অবশেষে বালুরঘাট শহরেও চলল বুলডোজার। একাধিক জায়গার পাশাপাশি বালুরঘাট শহরেও বুলডোজার চলল। বেশ কিছুদিন আগে নবান্ন সভাঘর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনকে কড়া নির্দেশ দিয়েছিলেন যে শহরে ফুটপাতগুলোকে দখলমুক্ত করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর এই কড়া নির্দেশের পর নড়েচড়ে বসে পুলিশ প্রশাসন। একাধিক জায়গায় পুলিশ প্রশাসন ও পৌরসভার তরফে চালানো হয় অভিযান। ঠিক একই ছবি ধরা পড়ল বালুরঘাট শহরে। 10ই জুলাই অবধি বালুরঘাট প্রশাসন সময়সীমা বেঁধে দিয়েছিল। 11ই জুলাই অর্থাৎ আজ থেকে যেসব দোকানদাররা তাদের ব্যবসায়িক সামগ্রী ফুটপাত দখল করে তাদের ব্যবসা চালাবে, সেই সমস্ত দোকান পাশার ভেঙে দেওয়া হবে। পাশাপাশি শহরে যারা অবৈধভাবে বাইক পার্কিং এবং গাড়ি পার্কিং করে রাখবে, সেই সমস্ত গাড়ি ও বাইকগুলোকে ফাইন করা হবে বলে জানানো হয় পৌরসভার তরফে।
মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি পরিষ্কারই বলে দিয়েছেন যে যে যেখানে দোকান করছেন এবং ফুটপাত দখল করে যদি কেউ ব্যবসা করে থাকেন, তাদের জন্য বিকল্প ব্যবস্থার চিন্তা ভাবনা জেলা প্রশাসনগতভাবে আমরা করছি। তো 24 তারিখ এবং 27 তারিখে মিটিং এর পর আমরা 2 তারিখে জেলা প্রশাসনগতভাবে মিটিং করেছি। সেখানে সমস্ত ধরনের যারা ডিপার্টমেন্টাল ছিলেন আধিকারিক, তাদেরকে নিয়ে এবং ব্যবসায়ী সমিতির যারা আধিকারিক ছিলেন, চেম্বার অফ কমার্সের যারা আধিকারিক ছিলেন, তাদেরকে নিয়ে আমরা মিটিং করার পর সিদ্ধান্ত নিয়েছি যে ফুটপাত পুরো ফাঁকা রাখতে হবে, সাধারণ মানুষ ফুটপাত দিয়ে যাতায়াত করবে, সেখানে যেন কারো সাধারণ মানুষের যাতায়াত করতে কোনো অবস্টাকেল না হয়, কোনো বাধা না হয়। সেটা আমরা 10 তারিখ পর্যন্ত টাইম আমাদের দিয়ে দেওয়া ছিল। 10 তারিখ পার হয়ে গেছে, আজকে আমাদের অভিযান চলছেন এবং এই অভিযানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রচুর ব্যবসায়ী তারা কিন্তু নিজেদের মতো করে ব্যবসা তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানই করছেন। কয়েকটা ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ব্যবসায়ী যারা তাদের এক্সটেনশনটা বাইরে রেখেছেন, সেগুলোকে আমরা ভেঙে দিচ্ছি। না, সেটা দেখা যাচ্ছে যে ওনারা হয়তো কাজ করতে শুরু করেছেন, কিন্তু ঘটনা হচ্ছে কাজটা যেহেতু শুরু করেছেন, তাদেরকে আজকে 4টা অবধি তাদেরকে টাইম দেওয়া হলো, কালকের মধ্যে তাদেরকে সেটাকে ক্লিয়ার করে দিতে হবে। এখানে তো বিষয় নেই যে এই ব্যাপারটা হচ্ছে সহযোগিতা। আমরা যেমন উনাদেরকে সহযোগিতা করব, উনারাও আমাদেরকে সহযোগিতা করবে, তবেই সাধারণ মানুষের সুবিধা হবে।
কালকে কি অভিযান চলবে?
এটা কন্টিনিউ প্রসেস জানিয়ে দেওয়া হবে।
Bureau report, Sangbad Bangla TV.